তোমাদের কাছে যেই সময় বৃদ্ধ বয়স্ক হিসাবে তোমাদের মা বাবা তোমাদের কাছে পৌঁছবে, এই সময় তোমাদের মা বাবার যে লফজ আছে, তোমাদের মা বাবার যে ভাষা আছে, সেই ভাষাগুলা একটু কি হয়ে যাবে, তোমাদের মা বাবার ভাষাগুলা একটু কঠোর হয়ে যাবে। আর তোমাদের মা বাবার ভাষার দ্বারা যদি তোমরা কষ্ট পেয়ে যদি তোমরা উফ শব্দ তোমরা বলো না, ফালা তাকুল্লাহুমা উফ, তুমি তোমার মা বাবার ব্যবহার দ্বারা তুমি উফ শব্দটাও আল্লাহ পাক রব্বুল আলামিনে বলিতেছেন যে তোমরা উফ শব্দটাও বলো না। আর আমরা আজকের সমাজে মা বাবাদেরকে আমরা কি করি, এই বুড়া বেটাটা মারা যায় না আর বেজাল সরে না, এইরকমও বলে তাকে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বলেন, রিদাউ রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তানের উপরে যদি মা বাবা সন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। যত দূর পর্যন্ত পৌঁছিতেছে, আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আজকের এই যুব সমাজের উদ্যোগে আজকের এই হামসায়াবাসীরা এমন একটি মাহফিল তৈয়ার করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জায়গার মধ্যে কোরআন এবং কোরআনের হাদিসের আলোচনা করা হয়, সেই জায়গাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি জান্নাতের বাগান বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জান্নাতের বাগান বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা যদি শুকরিয়া আদায় করি, তাহলে আমাদের কি কোনো ফায়দা আছে? আপনারা জিজ্ঞাসা করি না আল্লাহকে, হায় আল্লাহ, আমরা যদি আপনার শুকরিয়া প্রশংসা আদায় করি, আমাদের কি কোনো ফায়দা আছে, কোনো লাভ আছে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করবে আমি তার মাল ধনসমূহ সমস্ত কিছুকে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। তার জন্য আমরা বেশ বেশ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব। সাথে সাথে আমরা শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এমন একটি ধর্ম দিয়েছেন, যেই ধর্ম হচ্ছে এমন একটি ধর্ম, পৃথিবীর মধ্যে অনেক ধর্ম আছে, কিন্তু তাদের ধর্মের মধ্যে যত ধর্ম রয়েছে, ধর্মের মধ্যে এইরকম স্রষ্টায় এইরকম ধর্মের মধ্যে লেখা নাই, তাদের ধর্মের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, তাদের স্রষ্টার কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ। কিন্তু আপনি আমি এমন একটি ধর্ম পেয়েছি, সেই ধর্ম গ্রন্থের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলিতেছেন, হে আমার বান্দারা, তোমরা যেই ধর্মের মধ্যে আছো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র আপনাকে আমাকে যে সবথেকে আফজাল ধর্মের মধ্যে সবথেকে স্রষ্টার কাছে যে ধর্ম, এই ধর্মের মধ্যে দিয়েছেন তা নন, এই ধর্মের মধ্যে এমন একজন নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন। কত নবী এবং কত রাসূলগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বনার জন্য, উম্মত বন্দে গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত আবেদন করেছেন, হায় আল্লাহ, আপনি যদি আমাকে যদি নবী না বানিয়ে এই নবীর আখির জামানার নবীর উম্মত যদি আপনি বানিয়ে দিতেন, তাহলে আমি এত খুশি হলাম মনে। এইরকম অনেক নবীরা কেঁদেছেন। সর্বশেষে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছেন, হায় আল্লাহ, আমি নবী থাকতে চাই না, নবী হিসাবে আমি চাই না, আপনি একটি বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অর্থাৎ আখির জামানার নবীর উম্মত হিসাবে আপনি আমার কবুল করো। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে হযরতে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই নবীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করছেন। তার জন্য হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে এসে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলবেন, উম্মত বনিয়া আবার যাবেন, নবী হয়ে আসবেন না, উম্মত হয়ে আসবেন। বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হয়েছে। এই নবীর উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিনে, কত নবীগণ আছেন, কোন নবীর উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করে বলেন নাই যে এ নবীর উম্মত শ্রেষ্ঠ, কিন্তু না, আপনি আমি এমন একজন নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলিতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাও সর্বশ্রেষ্ঠ উম্মত। বলেন না সুবহানাল্লাহ।
যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের মনসা, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনাকে আমাকে এই নবীর উম্মত বানিয়ে পাঠিয়েছেন। সাথে সাথে শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মখলুকাত আছে, সেই সব মখলুকাতের মধ্যে আপনাকে আমাকে জন্ম না দিয়ে মানব কুলে সর্বশ্রেষ্ঠ মখলুক হচ্ছে মানব, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হলাম আমরা, সর্বশ্রেষ্ঠ আমরা ধর্ম পেয়েছি, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ামত দিয়েছেন, কিন্তু আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আমি আপনাদের সম্মুখে সূরা বানী ইসরাইলের সম্ভবত 23 নং আয়াতে আমি পড়েছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আজকে আমার টপিক বিররুল ওয়ালিদাইন, অর্থাৎ মা বাপ সম্পর্কে, মা বাবার হক সন্তানের উপরে কতটুকু। শুধুমাত্র আমি তেমন বড় ওয়াইজ নয়, তেমন বড় আলিম নয়, আমার শ্রদ্ধেয় সম্মানীয় হযরত মাওলানা কারি ইকবাল হোসেন সাহেবের অনুরোধের কারণে আমি দু চারটি আপনাদের সম্মুখে কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাকে যেন কথা বলার তৌফিক দান করেন আর আপনাদেরকেও শোনার তৌফিক দান, বলেন আল্লাহুম্মা আমিন। যতক্ষণ আমরা যা শুনবো আমরা যেন এই সমস্ত শোনার উপরে আমরা আমল করতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমি সূরা বানী ইসরাইলের 23 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সম্বোধন করে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে বলিতেছি, আল্লাহ তা'বুদু, তোমরা আর কারো ইবাদত করো না, ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ব্যতীত। আল্লাহ পাক রব্বুল আলামিনে বলিতেছেন, আমি চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে বলিতেছি, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, হে আমার পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে বলিতেছি, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে বলিতেছেন, এর কথার বাইরে আর কোনো কথা হতে পারে না। এই কথাকে বলা হয় চূড়ান্ত সিদ্ধান্ত। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে বলিতেছেন, আল্লাহ তা'বুদু, তোমরা আর কারো ইবাদত করো না, ইল্লা ইয়াহু, আমি আল্লাহ ব্যতীত। শুধুমাত্র এই আয়াতের মধ্যে বলিতেছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বপ্রথম হচ্ছে আমরা কার ইবাদত করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তারপরে আমরা কি করব? সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব, তারপরে আমরা কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, তারপরেও যদি তোমরা কারো ইহসান করতে চাও, তোমরা কারো প্রতি যদি সৎ ব্যবহার করতে চাও, তোমরা কারোর সাথে যদি ভালো ব্যবহার, উত্তম মাধ্যম, উত্তম ব্যবহার করতে চাও, তাহলে তোমরা তোমাদের মা বাবার প্রতি তোমরা ভালো ব্যবহার করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কথা বলেছেন, ওনার হকের কথা বলেছেন, ওনার হকের পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মা বাবার কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, وَإِذْ أَخَذْنَا مِيثَاقَ بَنِي إِسْرَائِيلَ لَا تَعْبُدُونَ إِلَّا اللَّهَ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ বলেন, আমি যে বানি ইসরাইলের প্রতি আমি যে অঙ্গীকার নিয়েছিলাম, তোমাদের কি মনে পড়ে না? তোমার কি মনে পড়ে না? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা শুধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পরে তোমরা কি করো? তোমরা তোমাদের মা বাবার ইহসান করো, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র এই জায়গার মধ্যেও সীমাবদ্ধ নয়, এই সূরার মধ্যেও সীমাবদ্ধ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলিতেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা আলাইকুম রাব্বুকুম ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুল বলেন, কুলের ফাইল হচ্ছে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী মুহাম্মদ মুস্তাফা আরবি মুস্তাফা দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতেছেন, হে নবী আপনি বলে দেন তাআলাও, আপনি তাদেরকে ইনভাইট করেন, আপনি তাদেরকে ডেকে আনেন, আপনি তাদেরকে নিমন্ত্রণ করেন। কুল তাআলাউ আতলু, এবং আপনি তাদেরকে ইনভাইট করে এনে, নিমন্ত্রণ করে এনে তাদেরকে আপনি তেলাওয়াত করে শুনান। কি শুনান? কুল তাআলাউ আতলু মা হাররামা আলাইকুম রাব্বুকুম হে নবী, আপনি তাদেরকে নিমন্ত্রণ করেন, ইনভাইট করেন, ইনভাইট করে এনে তাদেরকে আপনি তিলাওয়াত করে শোনান যা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে হারাম করেছি। রাব্বুকুম হাররামা আলাইকুম রাব্বুকুম, তোমাদের উপরে আমি যা হারাম করেছি, অর্থাৎ মানব জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা হারাম করেছেন সেইগুলো আপনি মানুষের সম্মুখে তিলাওয়াত করে শোনান, বুঝান, এবং যা হালাল করে দিয়েছি আপনি মানুষের কাছে আপনি সেইটা ইনভাইট করে এনে, নিমন্ত্রণ করে এনে আপনি তাদেরকে বুঝিয়ে দেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হকের কথা বলিতেছেন। তারপরে বলিতেছেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এই জায়গার মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হকের কথা বলেছেন। এরপরে পরে কি বলিতেছেন? ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কোন জিনিসকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শরীক করো না। তারপরে কি বলিতেছেন? ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলিতেছেন তোমরা তোমাদের মা বাবার সাথে তোমরা সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্ব, তাহলে আমরা কোরআন শরীফের দিকে তাকালে কি বুঝতে পারতেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যত জায়গার মধ্যে উনার হকের কথা বলেছেন, সেই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে কার কথা বলেছেন, সঙ্গে অ্যাডজাস্ট করেছেন কার কথা? মা বাবার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিনে বলিতেছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা শুধু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সূরার মধ্যেও বলিতেছেন তোমরা আর কিছু আমার সাথে শরীক করো না। তারপরে বলিতেছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের কি করো? তোমরা তোমাদের মা বাবার ইহসান করো, তোমরা তোমাদের মা বাবার কি করো? তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে উনার হকের কথা যত জায়গার মধ্যে, শুধুমাত্র আমি যেন সীমাবলতা বলে বলিতেছি যেন এই অতটুকু সূরার মধ্যে বলিয়াছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, শুধু এর মধ্যেও সীমাবদ্ধ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য সূরার মধ্যেও বলিতেছেন, আমাদেরকে ওসিয়ত করে বলিতেছেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা, আমি মানব জাতিকে ওসিয়ত নসিহত করে দিয়েছি, আমি মানুষকে নসিহত করিয়া দিয়েছি যেন তোমরা কি করো, তোমরা আমি আল্লাহ পাক রব্ব, তোমরা তোমাদের মা বাবার কি করো, তোমরা তোমাদের মা বাবার ইহসান করো। সুবহানাল্লাহ। আল্লাহ কত জায়গার মধ্যে কোরআন শরীফের মধ্যে বলিতেছেন, আমাদেরকে বলিয়াছেন যে তোমরা তোমাদের মা বাবার খেদমত করো। তাহলে আমরা যদি মা বাবার খেদমত আমরা যদি করি না আর মা বাবাকে আমরা দুঃখ কষ্ট দিলে কি পরিণতি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনে মা বাবার সম্মুখে সৎ ব্যবহার কিভাবে করতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরা বানী ইসরাইলের আপনারা পৃষ্ঠা খুললে পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে বলেন ইল্লা ইয়াহু ওয়া বিল ইহসানা। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পরে যদি তোমরা কাউকে ইহসান করতে চাও, তোমরা কাউকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা কি করো? তোমরা তোমাদের মা বাবার ইহসান করো। তারপরে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ইম্মা ইয়াবলুগান্না, তোমাদের মা বাবা যে সময় পৌঁছবেন, ইন্না ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, বৃদ্ধা অবস্থায়, অর্থাৎ আমরা সমাজে বলে থাকি যেন বুড়া বুড়ি, আমাদের মা বাবা যেই সময় বয়স্ক, প্রাপ্তবয়স্ক মুরব্বী হয়ে যাবেন, সমাজে বলে থাকি বুড়া বুড়ি, যেই সময় এই সময় মা বাবা আমাদের সম্মুখে পৌঁছবেন, এই সময় মা বাবার জবানটা একটু কড়া হয়ে যায়। এই কড়া শব্দ শুনে যদি আপনি উফ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মা বাবা তোমাদের কাছে যেই সময় বুড়া বুড়ি মুরব্বী অবস্থায় পৌঁছবেন, তোমরা কি করো? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, আহাদুহুমা শব্দ অর্থ হচ্ছে মা আর বাবা, হুমা হুয়া হুমা হুম, হুয়া হুমা, হুয়া দিয়ে একজন বোঝায়, হুমা দিয়ে দুইজন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন, একটা তাসনিয়া, সাগায় তাসনিয়া। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তোমাদের মা বাবা তোমাদের কাছে যেই সময় বৃদ্ধ বয়স্ক হিসাবে তোমাদের মা বাবা তোমাদের কাছে পৌঁছবে, এই সময় তোমাদের মা বাবার যে লফজ আছে, তোমাদের মা বাবার যে ভাষা আছে, সেই ভাষাগুলা একটু কি হয়ে যাবে? তোমাদের মা বাবার ভাষাগুলা একটু কঠোর হয়ে যাবে। আর তোমাদের মা বাবার ভাষার দ্বারা যদি তোমরা কষ্ট পেয়ে যদি তোমরা উফ শব্দ তোমরা বলো না, ফালা তাকুল্লাহুমা উফ, তুমি তোমার মা বাবার ব্যবহার দ্বারা তুমি উফ শব্দটাও আল্লাহ পাক রব্বুল আলামিনে বলিতেছেন যে তোমরা উফ শব্দটাও বলো না। আর আমরা আজকের সমাজে মা বাবাদেরকে আমরা কি করি, এই বুড়া বেটাটা মারা যায় না আর বেজাল সরে না, এইরকমও বলে তাকে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বলেন, রিদাউ রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তানের উপরে যদি মা বাবা সন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূলে কি বলিতেছেন? রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, অর্থাৎ কোন সন্তান এখন মা বাবার সম্মুখে আমরা মা বাবার সাথে আমরা ভালো কাজ করলে মা বাবা আমাদের উপর সন্তুষ্ট হবেন। আপনি যদি মার সম্মুখে আপনি যদি ভালো ব্যবহার করেন, মাকে মা বলে ডাকেন, বাবাকে বাবা বলে ডাকেন, সময়ে সময়ে মায়ের আপনি কি করিতেছেন, মায়ের খোঁজ লইতেছেন, সময়ে সময়ে মায়ের তেল সারিয়া গেছে, সাবন সারিয়া গেছে, বা মায়ের জরুরত যেটা আছে যা আছে সেই জরুরতের আপনি খবর নিতেছেন। আপনার মা বাবা যদি আপনার উপরে সন্তুষ্ট হন, মা বাবাই অনেক কথা বলবে, মা বাবাই যদি আপনাকে একটু কঠোর কথা বলেন, তাহলে আপনি এটা মনে করবেন যে এটা মা বাবাই আমাকে যেটা হুকুম দিতেছেন এটা হচ্ছে আমার জন্য একটা শিক্ষা। মা বাবাই সন্তানকে কখনো খারাপ কথা বলে মা বাবা সন্তানের মন তুলেন না, শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য মা বাবাই এইরকম কথা বলে থাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন। কোন সন্তানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোন সন্তানের উপরে যদি কোন সন্তানের মা বাবা যদি সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই সন্তানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। বলেন না সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসাখাতার রাব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন। কোন সন্তানের উপরে অর্থাৎ আপনি আমি যদি না আপনার আমার মায়ের সাথে বাবার সাথে যদি না আমরা খরে জুড়ে কথা বলি, আমরা আপনাদের মা বাবার আমার মার আপনার মার যদি না আপনার বাবার যদি না আপনি যদি কথা শুনেন না, আপনার মা বাবাকে আপনি যদি করে জুড়ে কথা বলেন, আপনি খারাপ ভাষায় আপনার মা বাবার সঙ্গে যদি বুড়া বুড়ি হিসাবে আপনি মা বাবাকে অবহেলা করেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে বলেন সাখাতার রাব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন। তোমার মা বাবা যদি তোমার কাছে যদি অসন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে অসন্তুষ্ট হয়ে যাবেন। বলেন না নাউযুবিল্লাহ, সুবহানাল্লাহ।